একটা মেয়ের চেহারা সুন্দর হওয়ার থেকে তার ভাগ্যটা সুন্দর হওয়া খুব বেশি দরকার। কেন বলছে এই কথা জানেন? এই যে একটা ছোট্ট পিচ্চি বাবু, প্রত্যেকটা মেয়ে এইটুকু থেকে তিলে তিলে বড় হয়, বড় হয়ে যখন অনেক বড় হয় আর তখনই চলে যেতে হয় পরের ঘরে। আসলে প্রত্যেকটা মেয়েই তার বাবার রাজকন্যা। হোক না সে বাবা অনেক বড় ধনী বা গরিব, যাই হোক না কেন, তার মেয়ে কিন্তু তার কাছে রাজকন্যার মতোই হয়। আর বাবাদের মনে হয় পৃথিবীর সব সুখ যদি তার মেয়েদের কিনে দিতে পারতো, তাহলে বোধহয় সবার আগে গিয়ে তাহলে এই মেয়ের জন্য সুখ কিনে নিয়ে আসতো। এত কষ্ট করে ছোট থেকে বড় করে আদর করে যত্ন করে তারপর এই যে বিয়ে দেওয়ার সময় মা বাবার যে কষ্টটা, এটা শুধু মেয়ের মা বাবাই বলতে পারবে। আসলে মেয়েকে কাজ ছাড়া করা যে কতটা কষ্টের। বেশ অনেক দিন হয়ে গেছে তো বাহিরে বের হওয়া হয় না, তো বাবুদের নিয়ে বাবুর বাবা বলছিল আজকে একটু বাহিরে বের হবে, তো সবাই মিলে আমরা একটু বের হলাম। আর বাহিরে আসলে তো আমার টুনটুনি বুড়িটার খুশির শেষ নাই, সে কী থেকে কি করবে সে ভেবেই পায় না। সে তার ভাইয়াকে প্রচুর পরিমাণে ভালোবাসে। আর এখানে বাসার পাশে ছোট্ট একটা পার্ক ছিল, তো এখানে বাচ্চারা ভালোই আসে, তো খেলাধুলা করে। এখানে বাবু ওর মানে আমার মেয়েটা ওর ভাইয়ার সঙ্গে খেলছিল। বোনেরা বোধহয় ভাইদের এভাবেই ভালোবাসে। তো আমার পাকনা বুড়িটা বারবার করে সে তার ভাইয়াকে দেখছিল আর দৌড়াচ্ছিল। সে যতই খেলুক না কেন সে তার ভাইয়ের দিকে নজর, কোথায় তার ভাই গেল, কোথায় গেল, চলে গেল, সে বারবার ডেকে ডেকে আমাকে বলছিল। বাসার মধ্যে যতই খেলাধুলা করুক না কেন বাহিরে এসে মানে খেলাধুলা করতে বাচ্চারা বেশি পছন্দ করে, সেজন্যই বাবুদেরকে একটু নিয়ে এখানে ঘুরতে আসলাম। আর এই তো আমার টুনটুনি বুড়িটা হচ্ছে ট্রেনে উঠে পড়েছে, আর সে সব কিছুতেই চড়বে। আমার মেয়েটাও হয়েছে বাবার পাগল, সে তার বাবাকে প্রচুর পরিমাণে ভালোবাসে আর যেখানেই যাবে বাবার সাথেই যাবে। তো পার্কে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, তো ফুল নেয়ার জন্য আমার বুড়িটা অনেক বারবার বায়না করছিল আর সে ফুল দেখতে বেশ পছন্দ করে। আর এই তো দেখুন একদম সে একা একাই ঘুরে বেড়াচ্ছিল। মেয়ে হচ্ছে একটা মায়ার জিনিস, একটা শখের জিনিস, একটা শখের পুতুলের মতো। অনেক আদর যত্ন করে বড় করব, তারপর একদিন টুক করে একটা রাজকুমার এসে নিয়ে যাবে। সে অনেক ছোট, কিন্তু তার ভাইয়া যা করবে তাকেও তাই করতে হবে। এই যে তার ভাইয়া এখানে খেলার জন্য ঢুকে পড়েছে, তার মধ্যে সেও ঢুকে পড়েছে। সে পারছে না খেলতে, কিন্তু তারপরেও সে এর মধ্যেই যাবে। বাচ্চাদের দুষ্টামি দেখতে এত ভালো লাগে, আর বাচ্চাদের দেখলে কেমন একটা শান্তি লাগে না, ওদের মুখটাই অনেক মায়ায় ভরা। আর এই যে দুই ভাই বোন মিলে এখানে বসে তারপর ছবি তুলছিল, ওদেরকে কিছু ছবিও তুলে নিলাম। সে অনেকক্ষণ ধরে খেলাধুলা করছিল, কিন্তু ভাইয়ের কোলে চড়ে একটু দোলনায় চড়তে হবে তার বায়না, তো তার ভাই তাকে নিয়ে একটু দোলনায় দোল খাচ্ছিল। ভাই বোনের ভালোবাসাটা এই ছোটোবেলাটাই অনেক সুন্দর কাটে, তাই না? বড় হবার পর যার যার জীবন নিয়ে সেই সেই ব্যস্ত। তো ঘোরাফেরা করে আমরা কিন্তু বাসায় ফিরে চলে এসেছি। বাসায় আসার সময় আমরা ফুচকা খেয়েছিলাম, কিন্তু অনেকগুলো সমোসা আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম। এই তো এখানে বের করে নিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি একটু রান্না বসিয়ে দিয়েছি। আর আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে হাতে মেখে তারপর মুসুরের পাতলা ডাল রান্না করব। আর হাতে মাখা ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, আর রান্নাটাও বেশ সুন্দর হয়, মজার হয় খেতে।
ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আসলে ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা কিন্তু মানে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ডালটা ফুটে যায়। আর এতে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু আদা বাটা, তার সঙ্গে মরিচ, লবণ, হলুদ, মানে যা যা লাগবে সব কিছু দিয়ে হালকা একটু তেল দিয়ে হাতে মেখে দিচ্ছি। এই তো আমাদের বাড়ির সাধারণ রান্নাবান্না। তো এখানে ডাল মেখে বসিয়ে দেবো। আর এক চুলাতে আমি একটু মশলা কষিয়ে নিয়েছি, একটু মুরগির মাংস রান্না করব। তো আজকে সাধারণ একদমই মানে অল্প রান্নাবান্না। আর এখানে হচ্ছে মুরগির মাংস আর ডাল, এটাই হচ্ছে আজকের খাবার। তো মশলাটা কষিয়ে নিলাম, তার সঙ্গে মাংসটা দিয়ে দিলাম। আর এই তো মাংসের সঙ্গে আমি সবসময় আলু দিই, কারণ বাচ্চারা আলু খেতে পছন্দ করে এই জন্য। আর এই তো আলুটা দিয়ে দিয়েছি। আর এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলে রান্নার মানে কষানো হয়ে যাবে, তারপর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আজকের দিনটা বেশ ভালোই কাটলো, কারণ বাহিরে ঘুরতে গেলে মনটা কিন্তু একদম ফ্রেশ আর ভালো লাগে। সারাক্ষণ বাসায় একঘেয়েমি বসে থাকতে বা কাজ করতে, যে কোনো কিছু করতে কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে বাহিরে ঘুরতে গেলে কিন্তু ভালোই লাগে। তো বাচ্চাদের নিয়ে সুন্দর একটা সময় কাটালাম আর একটু ঘুরে আসলাম। আর এদিকে আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি এখন হচ্ছে ওড়ন দিয়ে ঘুটে নিতেছি। তো এই যে আমি একটু শুকনো শুকনো করে ঘুটে নিতেছি, কারণ আমি একটু ঘোটা মানে ঘোটা যে ডালটা থাকে সেটা একটু উঠিয়ে রাখবো। এটা আমার কাছে ভাত দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তারপর হচ্ছে যে পানি দিয়ে পাতলা করে ফোড়ন দিয়ে নামিয়ে নেব। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আজ এগুলোই। আর হচ্ছে আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।